আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বোনেরা, হিন্দু কিংবা অন্যান্য ধর্মের দাদু এবং দিদিকে জানাই আমার পক্ষ থেকে নমস্কার কিংবা আদাব। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু সাহা, আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি শখের নারী বশীকরণ নস্কা, শখের নারী বশীকরণ নস্কা। আজকের নস্কা দ্বারা কাজ করে যে কোনো শখের নারীকে আপনি বশ করতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। আপনার যাকে শখের নারীকে আপনি অনেক ভালোবাসেন, অনেক পুরাতন ভালোবাসার মানুষ আপনি তাকে, এখন সে আপনার কোনো ইগনোর করে, আপনার ইগনোর করে, আপনার চিনে না, সেই শখের নারীকে আপনি বশ করতে পারবেন, বশীকরণ করে রাখতে পারবেন। আজকের নস্কা দ্বারা কাজ করে সেই শখের নারীকে পাগলা কুত্তার মতো আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন, আপনার পিছে পিছে পাগলা কুত্তার মতো ঘুরাইতে পারবেন। আজকের নস্কালি এমন শক্তিশালী, ইউটিউবে এমন কোনো তান্ত্রিক নাই আপনারা এই নস্কালি দিব, কোনো তান্ত্রিকই নাই, কোনো তান্ত্রিক জগতে মানুষই নাই এই নস্কালি আপনারা দিব। আমি তান্ত্রিক গুরু সাহা আজকে আপনাদের মাঝে ফ্রি নস্কা নিয়ে হাজির হয়েছি, একদম ফ্রি। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন, সেই শখের নারী চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো, সেই শখের নারী চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো। সেই শখের নারী আপনার ফোনের অপেক্ষায় থাকতো, সেই শখের নারী আপনার ফোনের অপেক্ষায় থাকতো। এখন সে আপনার ফোন দেখলেই সে তার গা জ্বলে যা, তার শরীর জ্বলে যা, তার অঙ্গ জ্বলে যা। এখন আপনারা শুধুমাত্র এই বিশ্বাস করে এই নস্কারি দ্বারা একটিবার কাজ করেন, একটিবার কাজ করেন, সেই শখের নারী আপনার পাগলা কুত্তার মতো আপনার পিছে পিছে ঘুরবো, আপনি ইগনোর করবেন, আপনি ইগনোর করবেন। সেই শখের নারী পাগলা কুত্তার মতো আপনার পিছে পিছে ঘুরবো। শুধুমাত্র একটিবার কাজ করেন, একটিবার কাজ করেন। আমি কথাই না কাজে বিশ্বাসী, আমি কথাই না কাজে বিশ্বাসী, শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন, সেই শখের নারী চিরস্থায়ী আপনার বশ হয়ে যাবো, বশীকরণ হয়ে যাবো গা। আপনি তার ইগনোর করবেন, আপনি তার পাত্তা দিবেন না, তাও আপনার পিছে পিছে ঘুরবো সে, আপনার পিছে পিছে ঘুরবো সে। শুধুমাত্র একটিবার কাজ করেন। আমি তান্ত্রিক গুরু সাহা, কথাই না কথাই না কাজে বিশ্বাসী। আপনারা অনেক পুরাতন ভালোবাসা, 3-4 বছর আগের ভালোবাসা আপনি এখনই ফিরে পাবেন, এখনই ফিরে পাবেন। শুধুমাত্র এই নস্কালির নিয়ম মেনে কাজ করবেন, এই নস্কালি নিয়ম মেনে কাজ করবেন, সেই নারী আগের মতো আপনাকে ভালোবাসবো, আগের মতো সব করবো। আপনি যা বলবেন তাই শুনবো, যা বলবেন তাই শুনবো। আপনি যদি খাইতে বলেন খাইবই, বসতে বললে বসবই, উঠতে বললে উঠবই। আপনি যা বলবেন সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত নারী আপনার কথা শুনতে বাধ্য, আপনার কথা শুনতে বাধ্য। তার বাপ মা চৈদ্দ গোষ্ঠী সাইরা আপনার পিছে পিছেই ঘুরবো, আপনার পিছে পিছেই ঘুরবো, আপনার কথাই শুনবো, আপনার কথাই সব করবো, সব আপনার কথাই করবো। তার চৈদ্দ গোষ্ঠীর কথা শুনবো না, তার চৈদ্দ গোষ্ঠীর কথা শুনবো না। আপনার কথা শোনা ছাড়া সেই কাঙ্ক্ষিত নারী, সেই কাঙ্ক্ষিত নারী আপনার কথা শোনা ছাড়া সে কিচ্ছু করবো না। আপনার কথা মতোই এক নলা ভাত খাইতে গেলেও আপনার হুকুম নিয়ে হাইরে যাবো, যদি কোনো জায়গায় তো আপনার হুকুম ছাড়া যাব না, আপনার হুকুম ছাড়া যাব না, শুধুমাত্র একটিবার বিশ্বাস করে কাজ করেন। আমি তান্ত্রিক গুরু সাহা 100% 100% গ্যারেন্টি দিয়ে বলে গেলাম, আপনারা কাজ করেন, সেই শখের নারী চিরস্থায়ী আপনার বস হয়ে যাওয়া, বশীকরণ হয়ে যাবো। এই যে আপনাদের মাঝে ইমনি নস্কা নিয়ে হাজির হয়েছি, ইমনি নস্কা নিয়ে হাজির হয়েছি, এমন কোনো তান্ত্রিক নাই আপনার এই নস্কাটি দিব, এমন কোনো তান্ত্রিক নাই, তান্ত্রিক জগতের তান্ত্রিক নাই এই নস্কাটি দিব আপনারে। এটি কুফরি নস্কা, কুফরি নস্কা। আপনার কাজ করলে কোনোভাবে কাজ বিফল হবো না, কোনোভাবেই কাজ বিফল যাব না, কোনোভাবে কাজ বিফল যাওয়ার চান্স নাই। 100% 100% গ্যারেন্টি, কাজ হবো, কাজ হইতে বাধ্য, কাজ হইতে বাধ্য। শুধুমাত্র বিশ্বাস করে একটিবার কাজ করেন আপনারা। এখন আর আমি বেশি কথা বলবো না, বেশি কথা না বললে আপনাদের মূল্যবান সময় নষ্ট করবো না। এখন আমি এই নস্কার নিয়ম কিংবা কাজের নিয়মটি বলে দিব। এ দেখতে পাচ্ছেন নস্কা ঠিক আমার মতো করে যে কোনো সময়, যে কোনো বারে, যে কোনো দিন ঠিক আমার মতো করে এই নস্কালি আঁকাইবেন। আঁকানোর পরে দেখতেছেন উপরে মেয়ের নাম, নিচে ছেলের নাম। আপনি মেয়ের নামের জায়গায় সেই কাঙ্ক্ষিত মেয়ের নাম দিবেন, আর ছেলের নামের জায়গায় আপনি যেটা ডাকনাম সেইটা ডাকনাম সেই জায়গায় আপনার নাম দিয়ে হেরে নস্কালি আপনি শুধুমাত্র আগুনে জ্বালিয়ে দিবেন, শুধুমাত্র আগুনে জ্বালিয়ে দিবেন। আগুনে জ্বালিয়ে দেওয়ার সাথে সাথে 24 ঘন্টার ভিতরে সেই কাঙ্ক্ষিত নারী আপনার পাগলা কুত্তা হয়ে, পাগলা কুত্তা হয়ে আপনার কাছে আইতে বাধ্য, পাগলা কুত্তার মতো আপনার কাছে আইতে বাধ্য। এটি এমনই একটি আদি আসল নস্কা, আদি আসল নস্কা। এই নস্কা দ্বারা কাজ করলে 24 ঘন্টার ভিতরে সেই নারী আপনার বিছানায় আসবো, আপনার খাটে আসবো, আপনার ঘরে আসবো, সেই নারী আপনার সাথে মিলন করবো, সেই নারী আপনার সাথে সহবাস করবো। 100% 100% গ্যারেন্টি। আপনারা কাজ করেন, কোনোভাবে কাজ বিফল হবো না, কোনোভাবেই কাজ বিফল হবো না। আপনারা কাজ করেন 100%, 100% আমার 100%ই কাজ হইতে বাধ্য, কাজ হইতে বাধ্য। আজকে নস্কা দ্বারা কাজ করেন, আপনার কাজের মূল্যবান সময় কোনোভাবেই বিফল হবো না, কোনোভাবেই বিফল হবো না, হতে পারে না। আমি আদিও আসল নস্কা দিই, আদিও আসল নস্কা দিই, যেই সব নস্কা দেই সেই সব নস্কা কোনো তান্ত্রিকে আপনার দিব না। অনেক তান্ত্রিকের কাছে গেছেন, আপনি কোনো কাজ করছেন, অনেক কিছু করছেন, অনেক তন্ত্রমন্ত্র করছেন, কোনো কাজের ফল পান নাই। আজকে আমি তান্ত্রিক গুরু সাহা এই নস্কাটি আপনাদের দিলাম, এই নস্কা দ্বারা কাজ করেন, আপনার কাজের মূল্যবান সময় কোনোভাবেই নষ্ট হবো না। এখন আমি বেশি কথা বলবো না। যে সমস্ত ভাই বোনেরা কাজ করবেন অবশ্যই অবশ্যই কাজের আগে আমার কাছ থেকে অনুমতি নিয়ে হাইরে কাজ করবেন। আর যে সমস্ত ভাই বোনেরা কোনোভাবে কাজ করতে পারতেছেন না, স্ক্রিনের উপর আমার নম্বর আছে, সরাসরি আমার নম্বরে ফোন দিবেন, আমার ইমোতে ফোন দিবেন। যে কোনো কাজের সমস্যা হয় 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নেবেন, 24 ঘন্টার ভিতরে সমস্যার সমাধান করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।